পটল দিয়ে এত মজার একটা রেসিপি তৈরি করা যায় আগে কি জানতেন? তাও মাত্র 5 মিনিটে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো একদম নতুনভাবে পটলের একটা ইউনিক রেসিপি। ইনশাল্লাহ এই রেসিপিটা কিন্তু আপনাদের ভালো লাগবে এবং তৈরি করে খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। এখানে আমি পটল নিয়েছি, একটু বড় সাইজের পটল নিয়েছি। প্রিয় ভিউয়ার্স, এই রেসিপিটা তৈরি করার জন্য অবশ্যই চেষ্টা করবেন এখানে একটু বড় বড় সাইজের এবং টাটকা পটল নিতে। তো এই পটলের উপরে যে হালকা যে খোসা সেটা আমি ছুরি দিয়ে কিন্তু খুব ভালো করে আমি ফেলে দিচ্ছি। ভিউয়ার্স, এই খোসাটা আসলে না ফেললেও চলে, বাট ফেলে দিলে কি একটু সুন্দর লাগে, আর না ফেললেও কোনো সমস্যা না। কেননা পটলের খোসা এটা তো অবশ্যই খাওয়ার একটা জিনিস, এটা ফেলানোর কিছু না। তো সেই জন্য আমি খুব হালকা করে উপরে যে হালকা একটু আঁশ সেটাই কিন্তু আমি এভাবেই ছুরি দিয়ে কিন্তু আমি এছে এছে সুন্দর করে আমি ফেলে দিচ্ছি। বা আপনাদের কাছে যদি বটি থাকে বা এভাবে বোর্ডের মধ্যে রেখেও কিন্তু আপনারা দ্রুত কিন্তু এটাকে পরিষ্কার করে নিতেন। তো এভাবে ভিউয়ার্স আমি অফ ক্যামেরায় সবগুলো পটল আমি সুন্দর করে উপরে যে হালকা খোসাটা থাকে না সেটা কিন্তু আমি ফেলে দেব। আর এই রেসিপিটা কিন্তু ভিউয়ার্স অবশ্যই কিন্তু একবার হলেও ট্রাই করবেন, এত মজার একটা রেসিপি কি বলবো। তো তৈরি করে তো মনে হয় আমি বিপদে পড়ে গেছি যে এত মজার মুচমুচে খেতে কিন্তু খুবই ভালো লাগে। মানে অত বেশি উপকরণ কিন্তু একদমই দিতে হয় না, অল্প উপকরণ দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এই রেসিপিটা তৈরি করা যায়। তো যাই হোক, অফ ক্যামেরায় কিন্তু ভিউয়ার্স আমি এই সমস্ত পটলের খোসাগুলো কিন্তু উপর থেকে খুব সুন্দর করে আমি ফেলে দিয়েছি। এখন আমি এই পাশ আর ও পাশে যে একটু মানে ইয়া থাকে পটলের সেটা আমি সুন্দরভাবে ফেলে দিচ্ছি। আর এভাবে কিন্তু অল্প অল্প করে হালকা করে ফেললেও কিন্তু চলে, কোনো সমস্যা না। তো এভাবে কিন্তু দেখুন আমি সবগুলো কিন্তু ফেলে দিলাম। এখন আমি যেটা করব, এখন এই পটলগুলোকে আমি একদম মাঝখান একদম সমান বরাবর করে আমি দু পিস করব। একদম চেষ্টা করবেন ভিউয়ার্স মানে পটলগুলো যেন ভিতরে পাকা না থাকে, পাকা থাকলে কিন্তু ভালো লাগবে না। আর একটা বিষয় চেষ্টা করবেন, পটলগুলো যখন আপনারা কাটবেন একদম সমানভাবে কাটবেন, কিছু ছোট কিছু বড় এভাবে কিন্তু কাটতে যাবেন না। তাহলে যখন আপনারা এটাকে মানে স্লাইস করবেন, সুন্দর করে একটা ডিজাইন করবেন, তখন কিন্তু সেটা করতে পারবেন না, ভালো লাগবে না করতে। তো ভিউয়ার্স দেখুন আমি কিন্তু পটলগুলোকে সমান সাইজ করে কেটে এখন সেই পটলগুলোকে কিন্তু এখন আমি দু পিস করে নিচ্ছি। কেননা যখন আপনারা সমান করতে যাবেন তখনই কিন্তু এটা সমানভাবে কাটার পরে কিন্তু পরে স্লাইস করলে মানে সুন্দর হয়, ভালো লাগে। তো ভিউয়ার্স দেখুন এখন একটা ছুরির সাহায্যে আমি এগুলোকে কিন্তু এতটুকু এই চিকন চিকন করে আমি এভাবে কিন্তু একটা ফুলের মতো করে আমি কেটে নিচ্ছি। যেমন আমাদের কুমড়ো পাতার ফুল যেরকম হয় না, সেম কিন্তু এই পটলটাও কাটলে কিন্তু সেরকমই হয়। তো এই পটল কাটা কিন্তু একদমই সহজ, অত কঠিন না। তো অফ ক্যামেরায় কিন্তু আমি বাকি যে পটলগুলো থাকবে সেগুলো কিন্তু আমি কেটে নেব।
আপনারা চাইলে কিন্তু বটির সাহায্য কিন্তু খুব সুন্দরভাবে মানে কেটে নিতে পারেন। তো ভিউয়ার্স দেখুন কত সুন্দর লাগে মাশাআল্লাহ। তো এইভাবে কিন্তু আমি সমস্ত পটলগুলো কিন্তু আমি কেটে নেব। তো দেখুন ভিউয়ার্স, অফ ক্যামেরা কিন্তু এইভাবে আমি পটলগুলোকে কিন্তু আমি কেটে নিয়েছি। আর চেষ্টা করবেন পটলের একটা সাইডে রেখে দিতে, কেননা পরে এটা তৈরি করার জন্য কিন্তু যদি পুরাটা কেটে ফেলেন তাহলে কিন্তু ভালো লাগবে না, মানে হাতের মধ্যে কিন্তু সমস্ত আটাগুলো লেগে যাবে। তো মানে যদি এতটুক না রাখেন তাহলে কিন্তু কি এটা ছুটে যাবে। আর এখানে আমি ডিমের যে সাদা অংশ সেটা নিয়েছি। এখন অফ ক্যামেরা এটাকে কিন্তু আমি খুব ভালো করে কিন্তু আমি ফেটে নেব। আর ডিমের লাল যে অংশ সেটা নিতে যাবেন না, ডিমের সাদা অংশটা নিতে যাবেন। আর ব্লান্ডার বা আপনারা চামচের সাহায্য কিন্তু এটাকে কিন্তু করে নিতে পারেন, বাট আমি ব্লান্ডার দিয়ে খুব দ্রুতভাবে করে নিলাম। আর দেখুন সাদা অংশটা মাশাআল্লাহ মোমো মনে হয় যেন একটা ফোমের মতো হয়ে গেছে। তো সেই সাদা অংশগুলো এখন আমি এখানে যে পটলগুলো আমি কেটে রেখেছি আমি সেখানে দিয়ে দেবো। ডিমের সাদা অংশগুলো দিয়ে আমি এটাকে কিন্তু খুব ভালো করে আমি নেড়েচেড়ে দিচ্ছি। আর এইটা আমি ডিমের কিন্তু শুধু সাদা অংশটা যেটা নিয়েছি আমি শেয়ার করি, সেটা হচ্ছে আমি যখন এটা ব্লান্ডার করেছি, ব্লান্ডার করার পর যেমন উপর দিয়ে যেরকম একটা ফোমের একটা ইয়ে এসেছে, সেই ফোমটাই কিন্তু আমি দিয়েছি। এখানে কিন্তু নিচে যে পানিটা থাকে সেটা কিন্তু আমি একদমই ইউজ করিনি, কেননা ভুলও কিন্তু এখানে পানি ইউজ করতে যাবেন না। আর দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ। ভিউয়ার্স, লবণটা দেওয়ার উদ্দেশ্য হলো আপনারা খেয়াল করেন পটল জিনিসটা হচ্ছে পানি জাতীয় জিনিস, তো এটার মধ্যে একটু লবণ দিলে কি এটা স্বাদটা বেড়ে যায়। তো এইভাবে ডিমের সেই ফোমটা এবং লবণটা দিয়ে আমি এই পটলগুলোকে কিন্তু খুব ভালো করে আমি প্রায় 20 মিনিটের জন্য এটাকে রেখে দেবো, বা 10 মিনিটও রাখলে চলে। তখন কি লবণটা আর ডিমের এই সাদা অংশটা কিন্তু খুব সুন্দরভাবে পটলের সাথে মিশে যাবে। আর পরবর্তীতে আপনারা খেয়াল করবেন এখান থেকে কিন্তু হালকা একটু পানি পানি ভাব বের হবে, তো সেটা কিন্তু টিস্যু বা কোনো কিছুই লাগবে না। আমি এমন একটা পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব যে এক ডিলে দু পাকে, যে খুব অল্প সময়ে, একবারে বলেছিলাম যে 5 মিনিটে কিন্তু এই রেসিপিটা আমি তৈরি করে দেখাবো। তো 5 মিনিটে কিন্তু আপনারা দেখবেন যে ঝটপট কিন্তু আমি এত মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো ভিউয়ার্স, এখানে আমি নিয়েছি, এখানে আমি বেসন নিয়েছি 3 চামচ, 2 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, আর নিয়েছি স্বাদ মতো লবণ। লবণ পরিমাণটা আসলে বলার কিছু নেই, এটা আমাদের প্রত্যেকের মানে বিষয়, মানে স্বাদ অনুযায়ী লবণ দেওয়া। সেক্ষেত্রে আমি লবণের পরিমাণটা আর বলবো না, এটা আপনারা যখন তৈরি করবেন তখন কি স্বাদ অনুযায়ী লবণটা আপনারা ব্যবহার করবেন। তো এই উপকরণের মধ্যে আমি আরও দুটো উপকরণ এখানে আমি অ্যাড করব। এখানে আমি দিয়ে দিচ্ছি এখন যে শাহি যে গরম মশলা, সেটা, এটা আমার হাতে তৈরি করা মশলা। এটা যদি আপনারা তৈরি করতে চান তো অবশ্যই আমার চ্যানেলে আছে, আপনারা ইনশাল্লাহ দেখতে পারেন। আর দিয়ে দিলাম এখানে ম্যাগি মশলার। ম্যাগি মশলা কীভাবে তৈরি করতে হয় সেটাও কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা যদি চান আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আপনারা দেখতে পারেন। খুব সহজে কিন্তু এই মশলাটা তৈরি করা যায়। আর এটা এত মজার হয় যে ঘরোয়াভাবে, যে এত গ্রান, যে একবার যদি আপনারা তৈরি করেন না, আমি মনে করবো যে 6 মাস আপনারা খেতে পারবেন। তো এই উপকরণগুলো দিয়ে আমি এখন এই এইগুলোকে কিন্তু খুব সুন্দর করে আমি মিশিয়ে নেব। তো ভিউয়ার্স দেখুন, আমি কিন্তু সমস্ত উপকরণগুলো কিন্তু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এই উপকরণগুলো দিয়ে কিন্তু আমি আজকে খুব দ্রুত আপনাদের তৈরি করে দেখাবো। তো ভিউয়ার্স দেখুন, মোটামুটি কিন্তু এভাবে চেষ্টা করবেন একটু সময় দিয়ে এটাকে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে। সো ভিউয়ার্স আপনারা দেখুন, এখানে যে উপকরণটা আমি তৈরি করেছি আর সেই উপকরণের মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি পটল। কেননা পটল মানে পটলের মধ্যে কিন্তু যত হোক না কেন, যখন আমরা এখানে ডিম ইউজ করেছি, লবণ ইউজ, তো একটু তো পানি বাইর হবে। সেই পানিটা দূর করার জন্য আপনারা কি করবেন, এখানে আমি যে মানে উপকরণগুলো তৈরি করেছি সেখানের মধ্যে এভাবে দিয়ে দেবেন। দেওয়ার পর আসলে একটা জিনিস কি, এই জিনিসগুলো যখন 5 মিনিটের মতো এভাবে থাকবে না, এটা এত ক্রিস্পি হয় যে যখন চুলে দিবেন মনে যেন মুখে লেগে থাকবে। তো ভিউয়ার্স এইভাবে কিন্তু অফ ক্যামেরায় আমি সমস্ত পটলগুলোকে কিন্তু খুব ভালো করে কিন্তু এভাবে মিশে নেব। আর চেষ্টা করবেন একটু হাত দিয়ে চিপি চিপি নিতে, তাহলে কি মানে এটা যখন মানে আস্তে আস্তে যখন ভিতরে যাবে তখন কিন্তু এটা আরোটাই মানে নরম নরম ভাব থাকবে এবং মজা হয়ে থাকবে। তো ভিউয়ার্স দেখুন, বাকি যে উপকরণগুলো রয়ে গেছে তো সেগুলোর মধ্যে এখন আমি একটু একটু করে পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। আমি কিন্তু এখানে আলাদাভাবে আর কোনো কিছুই দিচ্ছি না, জাস্ট আমি এখানে একটু পানি ইউজ করেছি। তো দেখুন আমার ব্যাটারটা দেখুন এটা কতটা ঘনত্ব, এটাকে কিন্তু এভাবে একটা ঘনত্ব করে নেবেন। আর বেশি পাতলা করতে যাবেন না, আবার বেশি ঘন করতে যাবেন না, তাহলে কিন্তু ভালো লাগবে না। প্রিয় ভিউয়ার্স, অফ ক্যামেরায় আমি পাইপ্যান তুলে দিয়েছিলাম, দিয়ে দিয়েছিলাম আমি এখানে তেল, আমি ফ্রেশ তেল ইউজ করেছি। তো আমার তেলটা তো গরম হয়ে গেছে। এখন দেখুন এই ব্যাটারের মধ্যে আমি একটা একটা করে কিন্তু পটলগুলো আমি দিয়ে দেবো। আর এই মুহূর্তে কিন্তু চুলার হিটটা আমি একটু হাই হিটে রেখেছি। পরবর্তীতে যখন পটলটা আমার দেওয়া শেষ হবে তখন কিন্তু আমি এটাকে একটু মাঝারি আঁচে রাখবো, মুসমুস একটা যে ভাব সেটা নিয়ে আসার জন্য। তো একবার হলো কিন্তু এভাবে। তো ভিউয়ার্স দেখুন কত অল্প সময়ের মধ্যে কিন্তু এরকম একটা মজার এবং লোভনীয় নাস্তা তৈরি করা যায়। একটু বুদ্ধি খাটিয়ে কিন্তু অল্প সময়ের মধ্যে আমরা এরকম মুসমুস কিন্তু নাস্তা তৈরি করে পরিবারের সবার সাথে কিন্তু এনজয় করতে পারি। বিকেলের আড্ডাটা কি আমাদের কিন্তু একদমই কিন্তু জমে যায়। তো ভিউয়ার্স দেখুন, আমি যখন এটা দিয়েছি তো প্রায় 2 থেকে 3 মিনিট হয়ে গেছে। তো এখন আমি একটা পিঠ আমি খুব ভালোভাবে কিন্তু পটলের উল্টিয়ে দেবো। আর চেষ্টা করবেন কোনোভাবে যেন এগুলো পুড়ে না যায়, আবার বেশি লালচে ভাব না হয়। বেশি লালচে ভাব হলেও কিন্তু ভালো লাগে না। প্রতিদিনের মতো আমার ভিউয়ার্সদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিও দেখতেছেন তাদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করে দেবেন, কেননা আপনাদের একটা শেয়ার আমার অসংখ্য আপু এবং ভাইয়াদের কাছে কিন্তু আমার এই ভিডিওটা পৌঁছে যাবে। সো ভিউয়ার্স দেখুন ঝটপট কিন্তু আমি তৈরি করে ফেললাম, মনে হচ্ছে না যে এখানে 5 মিনিট আমার সময় লেগেছে। তো দেখুন কত মজার এবং ইয়াম্মি একটা রেসিপি, অবশ্যই কিন্তু আপনারা তৈরি করবেন। আল্লাহ হাফেজ, আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।